Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে বন্ধুরা অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি, তো সেই জন্য ভাবলাম আজকে দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবার প্রথমে আজ হচ্ছে দশহরা, তো সেই উপলক্ষে আমাদের এখানে মেলা হয়। তো চলো সবার আগে ঠাকুমা, মা, জেঠি, কাকি বাড়িতে পুজো দিয়ে নিল। তো এবার তারপরে আমরা রেডি হয়ে ঠাকুরতলায় যাব, তো সেই জন্য সব কিছু রেডি করে নিই। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে, ফুল, 5 রকমের মিষ্টি, ফল সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো দুধ হলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আমাদেরকে কেমন লাগছে আজকে কমেন্টে বলো। আর বোনও এসছে পুজোর জন্য। তো এই যে সকলেই রেডি হয়ে গেছে আর আমাদের জন্য দাঁড়িয়েছিল। আমাদের একটু লেট হয়ে গেছে, আসলে ঘোষ একটু লেটে এসছে সেই জন্য দেরি হয়ে গেছে। আর এই যে এখানে সকলে মিলে বেরিয়ে পড়লাম। আর আমরা যেখানেই যাই এরকম সকলে একসাথে যাই, খুব মজা করতে করতে। তো চলো যাওয়া যাক ঠাকুরতলায়। বন্ধুরা এই যে যেতে যেতে জায়গাটা পড়লো, আর এই জায়গাটা আমার খুব সুন্দর লাগলো, তার জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আর এই যে এই সাইডে দেখো পাগলা দুটো কী করে বেড়াচ্ছে রোদ গরমে, এত রোদ গরমে সাইকেল নিয়ে টোটো করে বেড়াচ্ছে। আর একে একে খাবারের দোকান, মানুষজন সকলেই আসতে থাকছে। আর এই সাইডে আমার একটা দিদিও চলে এসেছে, পাশের এই মাঠটাতে মেলা হচ্ছে। আর তো চলো সবার আগে পুজো দিয়ে এসে তারপরে এই যে মেলা হচ্ছে এই মাঠটাতে ঢুকবো। তো সবার আগে পুজোটা দিয়ে নেওয়া যাক। এই মাঠটা দিয়েও যাওয়া যায়, কিন্তু এই ফাঁকায় ফাঁকায় আসাটাই ভালো। এই রাস্তা দিয়ে চলে আসলাম। আর মেলা হচ্ছে, মাঠটায় প্রচুর ভিড় আছে, রান্নাও হচ্ছে, সেই জন্য মাঠটা দিয়ে আর আসলাম না। তো চলো সবার আগে পুজোটা দিয়ে নিই, আর তোমাদের সঙ্গে এই ঠাকুরতলার বিষয়ে কিছু শেয়ার করব কথা। তো চলো আগে পুজো দিয়ে আনি, নাহলে হলো কিনা মানে প্রচুর ভিড় হয়ে যাবে। এখনই এত ভিড়, আস্তে আস্তে আরও ভিড় বাড়বে, তখন পুজো দেওয়াটা অনেকটা মুশকিল হয়ে যাবে। তো চলো আগে পুজো দিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে সব কথা শেয়ার করব। তো চলো আবার একটু পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই সাইডে ঠাম্মি আর ছোট দিদুন অনেকক্ষণ আগেই চলে এসেছে।
তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর ভিতরে অনেকটাই ভিড় ছিল আর গরমও লেগে গেছে। তো সেই জন্য আমরা সবার আগে এসেই মানে পুজো দিয়ে এসেই আইসক্রিম নিয়ে নিয়েছি। আর এই সাইডে দেখো পুগলু সোনারাও চলে এসেছে। আমরা যখন এসেছিলাম তখন পুগলু সোনারা এসেছিল না, কারণ দিদি এসেছিলো না। আর এইদিকে আমাদেরও পুজো দেওয়ার ছিল, তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে আমরা সকলেই চলে এসেছিলাম, শুধু বৌদিরাই এসেছিলো না। তো বন্ধুরা, তারপর আমরা চলে আসলাম মেলা বসেছে সেই মাঠটাতে। আর এই যে এই সাইডটায় খিচুড়ি রান্না হচ্ছে। আর জানো তো বন্ধুরা, অন্যবারের থেকে এবার একটু বেশি মেলা বসেছে আমাদের এখানে। তো অন্যবার মেলা বসে কিন্তু এত দোকান টোকান বসে না, এবার একটু বেশিই বসেছে। কিন্তু মানুষজন ঠিক সেরকমই হয়েছে যেরকম অন্যবার হয়। অনেক মানুষজন হয়, অনেক দূর থেকে মানুষজন আসে এখানে। আর এই সাইডটাতে আমাদের খিচুড়ি রান্না হচ্ছে। আর আমাদের এখানে জানো তো গর্ত খুঁড়ে তার ভিতরে তিরপল দিয়ে খিচুড়ি জোড়াতে দেয়। আর মানে আমাদের এখানে মানে পাগলাখালির মতন মেলা হয়, প্রচুর ভিড় হয়। আর যে যার মতো মানে যারা দূর থেকে আসে তারা তাদের মতো নিজেরা রান্না করেও খায়, কিন্তু আমাদের এখান থেকে সবার জন্যই ব্যবস্থা করা আছে খাওয়ার। আর কিন্তু তারা মানে নিয়ে আসে, নিজেদের মতো করে রান্না করে খায়। এই যে এই সাইডটাতে ওরা নিজেরা নিজেদের মতো রান্না করে খাচ্ছে। তারপরে এই সাইডে আমরা বসে পড়েছি পায়েস খেতে। আর এই যে একজনের সারাদিন খুঁজে বেড়াচ্ছি। আর এখানে দেখো রোদের মধ্যে কতটা আর রোদ গরমের ভিতরে এরা কি করছে, এখানে লাফালাফি করছে। তো কি বলবো, বললে তো আর কথা শুনবে না, তো খেলা করছে করুক। আর এই সাইডে দেখো আমাদের পুগলু সোনাও গাড়িতে উঠেছে। তো বন্ধুরা, খুব গরম পড়ছিল বলে আমরা বাড়ি চলে গেছিলাম। তো আবার আসছিলাম, আসার পথে দাদার সাথে দেখা হয়ে গেল। দিয়ে দাদা বলল গাড়িতে উঠে পড়তে, তার জন্য আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এই যে আমরা মানে যখন এসেছিলাম তখন ঠাকুরতলায় এতটা ভিড় ছিল না, মানে ভিড় ছিল কিন্তু এত ছিল না। এখন দেখো ও আগের থেকে অনেকটা বেশি ভিড় হয়ে গেছে। যদি আমরা এখন পুজো দিতাম তাহলে ভাবো একেবারে গরমে এর চিপটা একেবারে পাঁপড় ভাজা হয়ে যেতাম। ভাগ্যিস আগে করে এসে পুজো দিয়ে চলে গেছিলাম। তারপরে এই যে মেলায় এখানে কৃষ্ণা মানির সাথে দেখা হয়ে গেল, আরও বন্ধু আর দুটো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ও তো চলো মেলা ঘোরা যাক। তারপরে এই যে এখানে আমরা আবার আইসক্রিম নিয়ে নিয়েছি। আর আইসক্রিম শেষ হতে না হতে আমরা গোলার দোকানে ঢুকে পড়েছি আর গোলা কিনতে। আর এদিকে দেখো গোলা নিতে এসে প্রচুর ভিড়, কি বলবো, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আর যা গরম পড়েছে অন্য আর কিছু খেতে ইচ্ছা করছে না, শুধু মানে ঠান্ডা জিনিসই খেতে ইচ্ছে করছে। তো তারপরে এ দেখো অবশেষে গোলাটা হাতে চলে আসলোই। আর এই যে এখানে আর একজনের এখন আসার সময় হলো, আমাদের সব মেলা ঘোরা কমপ্লিট আর ইনি এখন আসছেন। তো চলো বললো চ আমার সঙ্গে একটু ঠাকুরতলায় আমি একটু প্রণাম করে আসি। তো চলে আসলাম ওনার সঙ্গে ঠাকুরতলায়। আর তোমাদের সঙ্গে বলেছিলাম এই ঠাকুরতলার বিষয়ে একটা কথা শেয়ার করব, কথাটা শেয়ার করা হয়নি, তো চলো এখন করা যাক। তো আমাদের এই মানে এই ঠাকুরতলাটা যেন খুব জাগ্রত একটা ঠাকুর মানে খুব জাগ্রত ঠাকুর। তোমাদের যদি কোনো মনের আশা থাকে তাহলে তোমরা এখানে আসতে পারো, তোমাদের মনের আশা পূরণ হবেই। আর অনেক দূর থেকে মানুষজন আসে তাদের নিজের মনের আশা পূরণ করার জন্য। আর মনের আশা পূরণ করে মানে পুজো দিয়ে তাদের বলতে হবে মানত করতে হয় দিয়ে, তাহলে তাদের মনের আশা পূরণ হবেই। তো চলো, তোমাদের যদি কারোর মনের আশা যে পূরণ হয়নি তাহলে তারা আসতে পারো এই মন্দিরটায়, নিশ্চয়ই আসতে পারো। তো চলো, তারপরে জেঠিমা বললো চ তোকে আজকে অন্য আর এক জায়গায় খাওয়াতে নিয়ে যাব, মানে আমাদের এখানে খিচুড়ি খাওয়াতে, আর এমনি বাড়িতে রান্না টান্না করতেও নেই। তো সেই জন্য আমরা তো ওই সাইডে খাই যে এখানে আমাদের রান্না হচ্ছে, আর এই সাইডে আমাদের পাশের গ্রামের ওরা রান্না করে। তো আমি এই জায়গাটা আজ প্রথম দেখছি, আর মানে শুনেও নি, আর মানে কোনো দিন খেতেও আসিনি। তো আজকে এই প্রথম আসছি, জেঠিমা তাও নিয়ে আসলো। তো এই সাইডে এই ভাইটা দেখো খেতে বসে একেবারে ঝলসে গেল ও। আর তো চলো, খিচুড়িটা ভালোই হয়েছিলো, যেখানেই হোক ঠাকুরের প্রসাদ মানে সবই সমান। তারপরে জানো তো মানে যেমন ওই ভিডিও করে সবাই সেরকম ভিডিও করে আমাদের লজেন্স দিয়েছিলো, দিয়ে আমাদের জিভের কালার এক হয়ে গেছিলো। এই সাইডে মানিক আবার একটা আইসক্রিম কিনে দিল। আর এদিকে দেখো বেয়াইদের সাথে দেখা হয়ে গেছে, ওরা অনেকক্ষণ এসছে, কিন্তু অন্যবার আমাদের সাথে ঘোরে, এবার আর আমাদের সাথে ঘুরলো না, গার্লফ্রেন্ড পেয়ে গেছে সেই কারণে। আর এই যে এখানে বোনদের সাথেও দেখা হয়ে গেলো, বাড়ির সকলের সাথে দেখা হয়ে গেল। ও আর এই যে দাদুটা আমাদের সঙ্গে ইয়ার্কি মারছে, তো আমরাও দাদুর সাথে একটু ইয়ার্কি আড্ডা মারছিলাম। তারপরে এই যে সাইডে কুলপি নিয়ে নিয়েছি আর সুরসুরিও নিয়ে নিয়েছি। তো এবার আজকে আমাদের ঠান্ডা লাগবে, কেউ আটকাতে পারবে না, সারাদিন শুধু ঠান্ডা জিনিস খাচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye, tata.